সোনামুড়া তথ্য সংস্কৃতি দপ্তর এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে উদযাপিত হল কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন। এদিন ভোরে সোনামুড়া নগর এলাকায় অনুষ্ঠিত হয় প্রভাত ফেরি। এরপর স্থানীয় রবীন্দ্র চৌমুহনীতে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কবিগুরুকে স্মরণ করা হয়। সেখানে কবিগুরুর মর্মর মূর্তিতে পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক তুহিন আইচ সহ উপস্থিত ব্যক্তিত্বরা। কবিগুরুর চিন্তা চেতনা যেন সমাজের সকল অংশের মানুষের মনে জাগ্রত হতে পারে, তার দেখানো পথ বয়েই যেন আগামী ভবিষ্যৎ গঠিত হতে পারে, আজকের দিনে দাঁড়িয়ে সেই চিন্তা চেতনার বিষয়ে উত্থাপন করলেন সোনামুড়া তথ্য সংস্কৃতি আধিকারিক তুহিন আইচ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী, এই দিনটিকে পালন করার জন্য আজ রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তর এবং সোনামুড়া নগর পঞ্চায়েত যৌথ উদ্যোগে আজ আমরা এই দিনটি পালন করছি। আজ এখানে আমরা সমবেত হয়েছি প্রভাতী শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, এখানে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করা হয়েছে রবীন্দ্রনাথের মর্মর মূর্তির পাদদেশে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.